ও কুলসুমের মা, খবর হনছেন? কি খবর? কি হয়েছে মন্টুর মা? আরে কুলসুমের মা, আম্মেও দি হাইয়ের মা, কোন দুন্নইতে থাহেন? মোবারকের যে বড় পোলাটা আনলে না? হয় হয়। মোবারকের পোলার যে বিয়ে খাইতে গেলাম, মনে আছে? হয় হয় মনে আছে। মোবারকিয়া পোলার বিয়ে কোটি টাহা ভাঙলে, লাইটিং মাইটিং করিয়ে দুন্নইদেরই গোরতাল বানাইলে, 2000 মানুষ খাওয়াইলে, কামইবে কি? তালাক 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 হয়ে গেছে। ও আল্লাহ, ও কন কি এ? মোর হাত পাও ছাড়িয়ে দিয়েছে। ও কি মন্টুর মা, আমি ওর আমের হিট কেন কা? বিয়ে ভাঙছে দেখি আমি খুশি হয়েছেন? আরে না, মুই খুশি অমুকা। মুই চিনতে পারি এত ডাক ডল পিটিয়ে বিয়ে হইলে কামডা হইলে কি, মধ্যে কোনে টাহাডি জলে গেলে। কইতেরি নে ভাবি, এসব খবর হনলেও মোরে বিরমি দেয়। মোরও আফসোস লাগে, বিয়ের কালে কতটি টাহা দিয়ে একটা ফিন্নি সিট দিলাম। হয় হয়, মুইও তো গেলাম। এ ভাবি, কে রোমায় বুঝছে এরিমের সারাসারি হইবে? হেলে মুই দুন্নইডে উল্টে গেল ফিন্নি সেট দিতাম। আমার ঘরে রাজ্যের কাপির পড়ি রইছে, ওই এর ছটা দিয়ে দিতাম। শেষ জমানা আইয়ে পড়ছে মন্টুর মা, চারিদিকে খালি ডিভোর্স আর ডিভোর্স। হয় ভাবি, হ্যাঁ ঠিকই কইছেন। এই প্রথম দেখলাম যে 2টা বছরও সংসার টেকলে না। আরে মন্টুর মা, 2 বছর তো ভালো, মোর বড় নন্দের মাইয়ের ঘরে 1 বছরের মধ্যেই ডিভোর্স হয়ে গেছে। কি, এক বছরই নাই? আমি এত খুশি হন কিরপিন্নে, বুঝে পর আমার তোর সালা পাইছেন। পান কই ওই সমস্ত, মুই খুশি মুখে কইতেরি না বাপু, মানেও বা কেমনে কথায় কথায় সংসার ভাঙ্গি। মোরাও তো সংসার করি, কতদিন ঝগড়া কাজ হয়, হেতে কি সংসার হালাই থুয়ে যাবো? দোয়া করি আজকাল গো মাই ফুলাই জানি সুখে শান্তিতে সংসার করে, এইরকম জানি সারা সারি না হয়। আরে কুলসুমের মা, আমের দেহুন মুজা তো উল্টো পুল্টো কত। আজকাল যারা ফুডন কি দেখাইয়া বিয়ে লাখ লাখ টাকা ভাঙ্গে মানে দেখায়, এরপর যে কাল হুনি বিয়ে ভাঙছে, মোর যে কি খুশি লাগে, একালে ইচ্ছে ইচ্ছে হারে। ইহি হি, ও কেমন কথা কয় না মেয়ে? হ্যাঁ রে কুলসুমের মা, আম্মে আছেন আম্মের তালে। ওদিকে মোবারকের পোলার যে ডাইফোজ হইছে, এই ডাইফোজ লইয়া সেই পোলায় ভিডিও বানায় ফেসবুক না কোন রোমা হেদ্যে বলে কিরম কিরম টাকা কামায়। আরে কুলসুমের মা, এই এই এখন চলে, পাবলিক বলে এই এই খায়। ও কোন কি এ? কুলসুমের মা, মুইও একখান বুদ্ধি সাজছে রেডি হচ্ছি, লয়ন মোরাও ডাইফোজ দি। অস্তাক ফের অস্তাক ফের। এ ভাবি, আমের মাথা ঠিক আছে? আরে আম্মে এত ঘাবড়ান কা, কথা আগে হুইনে লন। মোরাও ডিভোর্স দিমু, ডিভোর্স দিয়া সেই দুঃখের কথা কইয়ে কইয়ে ভিডিও বানামু। যেমন ধরেন কেন ডিভোর্স হইল, কিভাবে ডিভোর্স হইল, এই সমস্ত কইয়ে কইয়ে 27টা ভিডিও এহেন দিয়েই বানান যাইবে। এরপর যদি ফেসবুক লাইভে যাইয়ে কুয়েল দিয়ে কান তারেন, তাই দেখবেন তাহার বন্যা বন্যা। ওরে মন্টুর মা, খালি ডিভোর্স দিলেই হইবে? ডিভোর্স দিয়ে যামু কই? মোরা যামু কই? মোরা মোগো জাগাই থাকমু, এই বেটাটি খেদাই দিমু, আমি কোনো চিন্তা করেন না। আরে বেমালা টাকা কামাইতে পারবেন, আমি ডাইভোর্স দেবেন হেইয়ে কন। মাতারি আম্মে তো মানু ভালো না, কি সব কথা মোর মাথায় ঢুকনে। ও কইলাম ভালো লোক হাতে দোষ হইছে। হয় যে ভালো গান না চান হ্যাঁ বোঝা হইয়ে গেছে। আমের লাগে যে থাকবে হ্যারেও শয়তানে পাইবে। মোর স্বামী অনেক ভালো, হ্যারে মুই ডিভোর্স দিতে যামু কে? দূর, আমের লাগে আমার কথাই হাজে না, কানারে হাইকোর্ট দেখাই লাভ নাই, মুই গেলাম। হয় যান যান, অজাত ফজাত জানি কমের মানুষ সংসারে আগুন লাগাইতে আইছে।